Welcome to my channel Riya Dhupguri. তো আজকে আমরা নিয়ে আসছি এক সুন্দর ভিডিওতে। তো আমাদের Eastman company lithium battery launch করে গেছে আর আমাদের অফিসে চলে এসছে। তো আপনারা পেয়ে যাবেন লিথিয়াম হাই স্পিড ব্যাটারি, মতলব আপনি একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার আপনি মাইলেজ পাবেন লিথিয়াম ব্যাটারি ইস্টম্যান কোম্পানি, তিন বছর ওয়ারেন্টি থাকবে। তো এই ব্যাটারি সম্বন্ধে কিছু আমরা ডিসকাস করছি, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি আমরা দেখুন। তো আমরা ব্যাটারিও দেখাবো। তো দেখুন, আপনারা চারটে ব্যাটারির দাম বর্তমান বাজারে এক্সাইড কি ইস্টম্যান সাঁত্রিশ থেকে ছত্রিশ পাঁচশো হাজার টাকা দাম। তো আপনি পাচ্ছেন এক বছর ওয়ারেন্টি। তো লিথিয়াম ব্যাটারিটি এমন একটি লাভজনক বিজনেস, যেই ব্যাটারিটি আমরা মোবাইল ইউজ করে থাকি। মাত্র পঁচাত্তর হাজার টাকা দামে আপনি পাচ্ছেন লিথিয়াম ব্যাটারি ইস্টম্যান কোম্পানি, ভারতবর্ষের number one battery company Eastman. তো মাত্র আপনি চার থেকে পাঁচ ঘন্টা চার্জ করে আপনার চলবে একশো তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। তো আপনাকে তিন বছর ব্যাটারিতে কোনো জল দিতে লাগবে না, আপনাকে আট ঘন্টা দশ ঘন্টা চার্জ করতে লাগবে না, মাত্র চার থেকে সাড়ে চার ঘন্টা চার্জ করে আপনার চলবে একশো তিরিশ চল্লিশ কিলোমিটার। তো এই এই ইস্টম্যান লিথিয়াম ব্যাটারি কোথায় পাবেন? আপনি পেয়ে যাবেন আমার আপনার শহর ধূপগুড়িতে রিয়া এন্টারপ্রাইজে। তো আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন ব্যাটারি সম্বন্ধে। তো এই যে দেখাচ্ছি আপনা আপনাদেরকে লিথিয়াম ব্যাটারি রয়েছে, এর সাথে আপনি চার্জার কিন্তু এর সাথেই পাচ্ছেন এবং পাচ্ছেন জিপিএস এর সুব্যবস্থা। তো আমাদের প্রচুর মাল স্টক রয়েছে। তো আর নয় জল ঢালতে লাগবে না, আর নয় জল, আর নয় ডিপ চার্জ, এখন শুধু মোবাইলের মতো গাড়ি চলবে হাই স্পিড। মতলব এটি লাগালে আপনার গাড়িটি হালকা হবে, স্পিড বাড়বে এবং আপনার পয়সা সাশ্রয় হবে। তো আপনারা পেয়ে যাবেন এটি রিয়া এন্টারপ্রাইজে। আমাদের প্রচুর মাল স্টক রয়েছে, আপনারা আসুন, যোগাযোগ করুন এবং এটি পেয়ে যাবেন আমাদের আমার আপনার শহর ধূপগুড়ি শহরে রিয়া এন্টারপ্রাইজে। সো গাইস, আজকে আমরা দেখাচ্ছি লিথিয়াম ব্যাটারি ইস্টম্যান কোম্পানি, যেটি ভারতবর্ষের number one brand lithium battery Eastman. তো এর জলের ব্যাটারি রয়েছে এবং এর পাচ্ছেন সাথে লিথিয়াম ব্যাটারি। তো প্রগতি যুগের সঙ্গে তাল মিলিয়ে সবাইকে চলতে হবে, তো আমাকে আপনাকে সবাইকে। তো আমাদের চলে এসছে ইস্টম্যান লিথিয়াম ব্যাটারি, এটি জিপিএস এর সাথে পাচ্ছেন রিয়া এন্টারপ্রাইজে। আপনার গাড়ি কোথায় চললো, কোথায় রয়েছে, কতটুকু চার্জ রয়েছে, সব আপনি আপনি ঘরে বসে মোবাইলে আপনি দেখতে পারবেন। লিথিয়াম ইস্টম্যান ব্যাটারি একশো তিরিশ চল্লিশ মাইলেজ যুক্ত লিথিয়াম ব্যাটারি, তিন বছর ওয়ারেন্টি সাথে আপনি পেয়ে যাবেন রিয়া এন্টারপ্রাইজে। তো আর দেরি কিসের, আজই আসুন আমাদের শোরুমে আর নিয়ে যান লিথিয়াম ব্যাটারি এবং ই রিক্সা, কেট্রন ই রিক্সা। তো যারা পুরোনো গাড়িতে লাগাতে চান লিথিয়াম ব্যাটারি, ওনারাও আসুন। তো আজকে এটুকুই ভিডিও, আমরা সামনের দিন নিত্য নতুন ভিডিও নিয়ে আসছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের পুরো ব্যাটারিটি। তো দেখতে পাচ্ছেন, তো আমাদের স্টক অ্যাভেলেবেল রয়েছে। তো এই আজকে তিন থেকে চার টাকাইতে আমরা লাগালাম। তো দেখুন স্যার, একটি ব্যাটারিতে এক বছরে আপনার যত ড্রাম জল লাগবে এবং যে চার্জিং খরচটা রয়েছে আপনার আপনার পার ডে মাত্র বিশ থেকে বাইশ টাকা খরচে আপনার চার ঘন্টায় ফুল চার্জ চলবে একশো চল্লিশ থেকে তিরিশ কিলোমিটার। তো আজকে এটুকুই। আজকে আমরা একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে এসেছিলাম, তো লিথিয়াম ব্যাটারি একটা রিভিউ। তো বাদ বাকি সম্পূর্ণ ভিডিও দেখুন স্ক্রিনে। আমাদের আমরা রয়েছি সোম থেকে শনি sales and service e rickshaw, Ketron e rickshaw and lithium Eastman battery নিয়ে। তো বর্তমান যুগে দাঁড়িয়ে মানুষের সময়ের প্রচুর দাম, আমার আপনার সবার। তো মাত্র চার্জ চার ঘন্টা চার্জ করে আপনি চলতে পারবেন একশো তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। তো সো গাইস, আপনারা আসুন, দেখুন। এবং আমাদের রয়েছে ব্যাটারির মধ্যে রয়েছে একটি সিস্টেম, আপনি মোবাইলের মধ্যে ঘরে বসে বসে আপনার ই রিক্সাটি কোথায় চলছে এবং কি চার্জ আছে আপনি বুঝতে পারেন। মতলব জিপিএস সিস্টেম রয়েছে, এটি আপনার মোবাইল থেকেই আমরা সেট করে দেব, আপনি মোবাইলে বসে বসে দেখতে পারবেন আপনার ই রিক্সাটি কোথায় রয়েছে এবং কতটুকু চার্জ রয়েছে এবং কত কিলোমিটার চললো। সো গাইস, আজকে এটুকুই ভিডিও, আমরা নেক্সট ভিডিও আসছি সামনের দিন। আজকে একটি ছোট্ট ভিডিও ছিল লিথিয়াম ব্যাটারি নিয়ে। তো আস্তে আস্তে সব লিথিয়াম ব্যাটারি হয়ে যাবে। এতে আপনার সুবিধে কি রয়েছে, আপনাকে ব্যাটারিতে জল ঢালতে লাগবে না, দশ ঘন্টা চার্জ করতে হবে না। আর আপনার যেমন জলের যে ব্যাটারি রয়েছে, আপনাকে প্রত্যেক দিন যখন নাকি শেষের দিকে হয়ে যায় আপনার গাড়ির স্পিড কমে যায়, কিন্তু না স্যার, এটি আপনার একদম লিথিয়ামে first to last same speed থাকবে। যেরকম আমরা মোবাইলে দেখে থাকি যে এক ঘাট ব্যাটারি থাকলেও কিন্তু আমরা ভিডিও সেম হয়, এটিও সেম। মতলব প্রগতি এখন ফাস্ট হয়ে গেছে। তো আমরাও চাচ্ছি আপনাদের কাছে এই এই বার্তাটি পৌঁছিয়ে দেওয়ার জন্য। তো আজকে এটুকু ভিডিও, আমরা নেক্সট ভিডিও আসছি সামনের দিন। তো Riya Toto Dhupguri sales and service and e rickshaw spare parts. Tata.